ও চাচা শুনেন, এদিকে আন, এদিকে আন। কেজি শুনেন, একটু কথা কই। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এনে কি করতেছেন?
রিক্সা হাওয়া দিতে।
হাওয়া দিতে নষ্ট হয়ে গেছে রিক্সা, তাই কি হইছে?
না, এমনি হাওয়া লাগবো।
হাওয়া লাগবো। আপনার পাঞ্জাবিটা ছিঁড়া, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওইটাও ছিঁড়া। একটা শীতের ভিতরে একটা সুইটারও গা দেন নাই কেন চাচা?
আছি ওর কষ্টের ভিতরে।
এ না হেন, এ না হেন, কষ্টে আছেন? ছেলে মেয়ে কয়জন? এখানে ঘুরে দাঁড়ান।
মেয়ে মেয়ে তিনটা,
মেয়ে তিনটা, ছেলে আছে?
ছেলে আছে। ছেলে মানে থাকলেও মানে খাওয়ান পরন দেয় না।
কান ফোড়ন দেয় না। হ্যাঁ, কয়টা ছেলে চাচা?
একটাই।
একটা ছেলে। মেয়ে তিনটা বিয়ে দিছেন?
না,
মেয়ে তিনটা বিয়ে দেন না।
একটা বিয়ে দিছি, এক দুইটা বিয়ে দেওয়ার।
এই যে ঠান্ডার ভিতরে এটা কি পারিসকা চাচা? পারিসকা?
হ্যাঁ,
আমি ওই আমি ওই মাথাতে ফলো করছি যে আপনার পারিসকাটা টাইনে আইতেছেন, অথচ ঠান্ডায় আপনার পুরা শরীরটা ঠান্ডা হয়ে গেছে, আবার শীতও কাঁপতেছেন। এই পারিসকা চালে কত হয় সারাদিনে?
চারশো পাঁচশো
এরকম হয়। জমা কত?
জমা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। একশো বিশ টাকা জমাতে চার পাঁচশো টাকা টিকে।
হ্যাঁ,
মেয়েরা কি কাজ করে?
না,
মেয়েরা কাজ করে না। মেয়েদের বিয়ে দিছেন?
একটা বিয়ে দিছি।
একটা বিয়ে দিছেন। তখন আমি আপনাকে কিছু উপহার দিতে চাই, নিতে কোনো অসুবিধা আছে?
হুম,
ঠান্ডার ভিতরে ঠান্ডায় কষ্ট করতেছেন, আমি যদি কিছু দেই নিবেন? আমি কিছু দিলে নিবেন?
নেব না কে? নেবো অবশ্যই নেবো।
হ্যাঁ, আমি মেয়ের মতো দিতেই পারি। হ্যাঁ, আপনি দাঁড়ান, আমি নিয়ে আসতেছি।
হ্যাঁ,
হুমায়ুন, একটা হুটি দাও, একটা টুপি দাও, কালা দেখে দিই। এই যে কালা একটা আছে তো, একটা একটা বাই করো। কাকা আপনার এটি খোলেন, মাথার এটি খোলেন, মাথার এটি খোলেন। ভাই একটু খুলে দেন না কষ্ট করে।
আরে বলতে আমি বলতে পারবো।
দিছেন আপনি?
এটা পরেন, এটা পরেন আগে, এটা আগে পরেন।
টুপিটা খোলেন, টুপিটা টুপিটা খুলে নেন।
থাক টুপিটা থাক, সমস্যা নেই।
গেছিলাম তো। আর যাবো না।
নামান, নিচে নামান, নিচে নামান।
টুপিটা খুলে দেন। হ্যাঁ, নিচে গলা নামান, গলা নামান, গলায় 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 গলায়।
নেন, এটা পরেন।
হ্যাঁ, এটা দেখি, টুপিটা মারো দেখি।
পরান।
দেন মাথা দেন।
ভাই একটু কষ্ট করে জ্যাকেটটা পরাই দেন।
হুম।
দেখুন চাচা কিভাবে কাঁপতেছে। ওনাদের মতো মানুষের জন্য আমরা কিছু করার জন্য রাস্তায় নামি। তো আমাদের ভিডিওগুলি ভালো লাগলে বেশি বেশি শেয়ার দিবেন, আমাদের সাথে থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। দেখুন এই ধরনের মানুষকে একটু আর্থিক সহযোগিতা করলে ওনারা অনেক খুশি। লাখ টাকা লাগে না ওনাদের খুশি করতে হইলে, অল্প কিছু হলে ওনাদের খুশি করা যায়। এটা নামাই দেন।
নামাজ।
আহারে, পিছনে পিছনে গেছে মাথা, এটা নামান, পিছন থেকে নামান। এটা যদি বেশি ঠান্ডা লাগে তাহলে মুখে দিবেন, আনালে আনালে দেওয়ার দরকার নেই।
হ্যাঁ ঠিক আছে।
এখন কেমন লাগতেছে চাচা?
ভালো লাগে।
ভালো লাগতেছে? এই যে শীতে কাঁপতেছিলেন, এখন কি শীত একটু কম লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ কম লাগতেছে। এই যে টাকার জন্য একটা সোয়েটার কিনেন নাই কেন? হ্যাঁ
টাকা পয়সার অভাবে থাকলি।
হুম, এখন কি ভালো লাগতেছে?
হ্যাঁ ভালো লাগতেছে।
হ্যাঁ তো দেখি একটা হাসি দেন, ভালো লাগলে একটা হাসি দেন।
হ্যাঁ হ্যাঁ ভালো ভালো লাগতেছে।
হ্যাঁ এখন একটু উম লাগতেছে শরীরে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এটা সবসময় পরে আপনার গাড়ি চালাবেন। হ্যাঁ, আর এই টুপিটাও মাথায় রাখবেন যাতে কানে কুনে ঠান্ডা না লাগে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ঠিক আছে।
তো ভালো থাকবেন চাচা, আসসালামু আলাইকুম।
আল্লাহ ওয়ালাইকুম সালাম।
হুম, ভালো থাকবেন।